সবাইকে আনন্দিত জয়গুরু। গত তিন তারিখে শুভদা এসেছিলেন আমাদের পার্শ্ববর্তী মন্দির শ্রী শ্রী পুরুষোত্তমপুরে। অগণিত ভক্তবৃন্দ অধীর আগ্রহে তাকিয়ে রয়েছেন, কেউ দর্শন প্রণামের জন্য, কেউ নিজের সমস্যার কথার জন্য, কেউ নিবেদনের জন্য, যে যার যে যার সমস্যা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আমরাও দাঁড়িয়েছিলাম ওইখানে। হঠাৎই এক দাদা এসে দাদার কাছে নিবেদন করছেন, দাদা আমার ছেলের পরীক্ষা রয়েছে সামনে, আপনি একটু আশীর্বাদ করুন যাতে ভালোভাবে পরীক্ষাটা সম্পূর্ণ হয়। শুভদা বলছেন, আপনার ছেলে এখন কোথায়? না, আমার ছেলে ঝাড়গ্রামে। দাদা কথাটিকে আবার রিপিট করে বললেন, আপনার ছেলে এখন কোথায়? তখন সেই দাদাটি বললেন যে আমার ছেলে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ায়, এক জায়গায় সীমাবদ্ধ থাকে না, বিভিন্ন জায়গায় তার পোস্টিং থাকে, সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। তখন শুভদা সেই ব্যক্তিকে বলছেন, আপনি মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানেন না? আপনি ভদ্রতা শেখেননি? কিভাবে মানুষের সঙ্গে মিশতে হয়, কিভাবে কথা বলতে হয়, আপনার কি একটুও বোধ নেই সে সম্বন্ধে? দাদা এইসব প্রশ্নগুলি করছিলেন, কিন্তু কেন করছিলেন আমি সেটা বলছি। আমরা অহংকার করি, আমরা টাকা পয়সা, কারো চাকরি বাকরি, ধন সম্পত্তি এইসব নিয়ে অহংকার করি, কিন্তু এসব নিয়ে অহংকার করাটা তো ঠিক নয়। এগুলি তো এক্ষুনি আছে তক্ষুনি নেই, সবই তারই দান। তিনি যদি চান এক্ষুনি থাকতে পারে, এক্ষুনি আবার ধূলিসাৎ করে দিতে পারে। আজ যার নেই তাকে দুহাত ভরে তিনি দিতে পারেন, আর যার আজকে সর্বস্ব আছে তিনি সর্বস্ব খইয়ে দিতে এক মিনিটও সময় যায় না তার। তাহলে আমরা কি নিয়ে অহংকার করব? এইসব তো ক্ষণস্থায়ী, এইসব নিয়ে অহংকার করতে নেই, কিন্তু আমরা এইসব নিয়েই অহংকার করি। কারো রূপের অহংকার, কারো টাকার অহংকার, কারো বাড়ি গাড়ির অহংকার, কারো চাকরির অহংকার। এই অহংকারটাই শুভদা দেখতে পেয়েছিলেন সেই ব্যক্তির মধ্যে। তার জন্যই তিনি এইভাবে বলছিলেন যে তুমি দীক্ষা নিয়েছো? না, হ্যাঁ আমি দীক্ষা নিয়েছি। তুমি ডিপি ওয়ার্কে যাও? না, আমি ডিপি ওয়ার্কে যাই না। তখন সেই দাদাটি বলছেন, তুমি ডিপি ওয়ার্কে বেরাবে, যাজন করবে, মানুষের সঙ্গে ভদ্রতার সহিত কথা বলবে, যার সুবিধা অসুবিধায় মানুষের পাশে দাঁড়াবে, আর তোমার ছেলের পরীক্ষা সে ভালোভাবেই উত্তীর্ণ হবে যদি ঠাকুরের কর্মে রত থাকো, ঠাকুরের কর্ম করে যাও, দেখবে তোমার পাওয়াগুলি কোন পাশ দিয়ে পূরণ হয়ে যাবে সেটা বুঝতে পারবে না। আমি ঠাকুর ধরে চলছি, আমি ঠাকুর ধরে চলবো, সারা জীবন চলবো, ঠাকুরকে ছাড়বো না। এই যে আমি বলছি দাবির সঙ্গে, এর মধ্যেও যদি একটু অহংকার থাকে তাহলে কিন্তু আমার ঠাকুরকে নিয়ে চলা হবে না। যদি তিনি দয়া না করেন তাহলে আমি ঠাকুরকে নিয়ে চলতে পারবো না। তাই তার দয়া ছাড়া একটি গাছের পাতাও নড়ে না, তার ইচ্ছা ছাড়া আমি নিঃশ্বাস প্রশ্বাসও নিতে পারি না। যদি তিনি দয়া করেন তবেই আমি সারা জীবন ঠাকুরকে মাথায় করে নিয়ে থাকতে পারবো, ঠাকুরের পথে চলতে পারবো।
ঠাকুরের পথে চলতে পারবো, তার আদেশ নির্দেশগুলি পালন করতে পারবো। তাই আগ্রহটা আমার লাগে, তিনি আমাকে সায় দেবেন, তিনি আমাকে ক্ষমতা যোগাবেন, তিনি আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন যদি আমার আগ্রহ থাকে। তাই আমাদের এই সব অহংকার করা মিছে। শুভদা সেই ব্যক্তির মধ্যে হালকা হলেও অহংকারের টাচ পেয়েছিলেন, তার জন্যই তিনি বললেন আমাদের এইসব নিয়ে অহংকার করা উচিত নয়। ঠাকুরের বাণীতে রয়েছে মানুষের অধঃপতনের মূল কারণ হচ্ছে এই অহংকার। আমাদেরকে নিরঅহংকার হওয়ার চেষ্টা করতে বলছেন। মনের মধ্যে এতটুকু অহংকার নয়, অহংকার যদি করতে হয়, গর্ব যদি করতে হয়, পরম পিতাকে নিয়ে অহংকার করতে হয়। কেননা সবই তিনি সৃষ্টি করেছেন, তিনিই ধ্বংসের অধিকারী, তিনিই সৃষ্টিকর্তা। তাই অহংকার করব আমি কিসের? এই যত কিছু ব্যবহার করছি সবই তারই দান, আমার বলতে কিছুই নেই। আমরা এখানে আসছি কিছু অভিনয় করার জন্য, নাটক করার জন্য, এইসব জিনিসপত্র নিয়ে আমরা ব্যবহার করছি, জীবনযাপন করছি, দিন শেষে আমাদের এইখানেই ফেলে দিয়ে আবার চলে যেতে হবে। তাহলে এইসব নিয়ে অহংকার নয়। অহংকার যদি করতে হয় পরম পিতাকে নিয়ে অহংকার করতে হয়, যিনি আমাকে ক্ষমতা যোগাচ্ছেন, যিনি আমাকে আমার নিত্য দিনের আমার ভার নিচ্ছেন, আমার শ্বাস প্রশ্বাস তিনিই চালাচ্ছেন। আমি কোন কর্ম করব, আমি কিভাবে চলবো, কিভাবে না চলবো, আমার পরিবারকে আমি কোন পথে চালনা করব, সবই তিনি দেখছেন। তাই তাকে নিয়ে অহংকার করতে হয়। তিনি ছাড়া আমাদের আহ চলার পথ অন্ধকার বললেই চলে। আর একজন ব্যক্তি শুভদার কাছে নিবেদন করছেন যে দাদা, আমার একটি রোগ হয়েছে, পেটের সমস্যা, আমি বহু জায়গায় ডাক্তার দেখিয়েছি কিন্তু আমার কমছে না। তুমি বহু জায়গায় ডাক্তার দেখাচ্ছ, তাহলে বহু জায়গায় ওষুধ খাচ্ছ কেন? তুমি একটা জায়গায় দেখিয়ে সেই বিশ্বাসটা ধরে রাখতে পারছো না কেন? তুমি যদি বহু জায়গায় দেখাচ্ছ তাহলে বহু ওষুধ খাচ্ছ কেন? তাহলে আমাদের মনের মধ্যে না বিশ্বাস কম। শুধুমাত্র ডাক্তার নয়, আমরা ভগবানকে নিয়েও বা কোনো মানুষকে নিয়েও অতি সহজে বিশ্বাস করতে পারি না। আমরা লাফাই এখান থেকে ওখান, সেখান থেকে সেখান। কিছু জনকে দেখছি এই ঠাকুরের দীক্ষা নিয়ে চলছে, কিছুদিন পর দেখছি এখান থেকে আবার অন্য কোনো গুরুর সংস্পর্শে বা অন্য কোথাও গিয়ে ঠাকুরের নাম গান চলছে। তাই আমার নাম গান পরিবর্তন না করে যদি আমি নিজেকে পরিবর্তন করতাম, তাহলে আমি যদি নিজে চেঞ্জ হই, আমি যদি নিজেকে পরিবর্তন করার জন্য যদি ঠাকুরকে ধরি, তাহলে আমার ঠাকুর পরিবর্তন করার তো মোটে প্রয়োজন নেই। আমি ঠাকুর ধরছি আমাকে পরিবর্তন করবো বলে, নাকি আমি এই ঠাকুর ধরছি মানে কি কোথাও অলৌকিক কিছু হয়ে যাবে আমার জীবনে? তা কিন্তু নয়। তাই অনেকে এইটাই ভাবে, এই ঠাকুরের চরণে এলাম, আমার কিছু লাভ হলো না, তো এই ঠাকুর তাহলে ঠাকুর না, বেকার ধরেছি, চলো সেই দিকে চলো, যেদিকে স্রোত ভাসছে ওইদিকে চলো, ওদিকেও যদি কিছু পাওয়া যায়। তাই তো ঠাকুর বলছে যে মাতৃ সম্মেলন করো, সৎসঙ্গ করো, যাই করো, এই যত ঠাকুরের গ্রন্থাদি, যত অনুশাসনবাদ, যত যায় যা যা যাবতীয় তা যদি নিজের মধ্যে মূর্ত রূপ না দিতে পারো, যদি নিজেকে পরিবর্তন করতে না পারো, তাহলে তুমি যতই সাধনা ভজনা করো, যতই হরির নাম করো, তোমার জীবনে কিছু লাভ হবে না। তাই আমাদের ঠাকুর ধরার একটাই উদ্দেশ্য যে নিজেকে পরিবর্তন করব, নিজেকে চেঞ্জ করব। ঠাকুর যেভাবে চলতেন, ঠাকুরের গুরুকুল, ঠাকুরের গুরুকুল যেভাবে চলছেন, আমাদেরও সেই চালনায় চলতে হবে। তখন শুভদা সেই ব্যক্তিটিকে বলছেন, দীক্ষিত? হ্যাঁ, আমি দশ বছরের দীক্ষিত। যে তুমি ইষ্টভৃতি করো? না, আমি ইষ্টভৃতি করি না। তখন শুভদা বলছে, তুমি পাঁঠা খাও? সেই দাদাটি বলছে, হ্যাঁ আমি পাঁঠা খাই। আমার স্ত্রী কোথায়? আগে পেছনে দাঁড়িয়ে রয়েছে। বলছে যে তোমার এই পাঁঠা খাওয়ার পেছনে বা তোমার এই রোগের পেছনে, তোমার এইভাবে চলনায় চলার পেছনে দায়ী হচ্ছে ওই তোমার বজ্জাত স্ত্রী, ওই হচ্ছে দায়ী। তখন শুভদা বলছে, তুমি ঠাকুরের নাম করো? না, আমি ঠাকুরের নাম করি না। ডিপি ওয়ার্কে যাও? না, আমি ডিপি ওয়ার্কে যাই না। তখন শুভদা বলছে, ঠাকুরের নাম করবে, আর ঠাকুরের যে নাম করবে, যখন মনের মধ্যে ঠাকুরের নাম করবে, পাঁঠা যদি পেটের ভেতরে মাথা নাড়ায়, তাহলে ঠাকুরের নাম করবে কোথায়? হয় পেটের ভেতর থেকে পাঁঠা বের করো, না হয় ঠাকুরের নাম বের করো, যে কোনো একটা। আর সস্তয়নী ব্রত পালন করো, দেখবে যে রোগের জন্য তুমি এদিক ওদিক বহু ডাক্তার পাল্টে ফেলেছো, এদিক ওদিক ছুটছো, সস্তয়নী ব্রত পালন করলে এমনও হতে পারে তোমাকে ডাক্তারের কাছে আর যেতেই হলো না, এমনও হতে পারে। তাই যারা সস্তয়নী ব্রত নিয়ে এত ভয় পান, আমি একটা কথা বলতে চাই যে পৃথিবীর বুকে সবাই বাঁচার জন্য এসছে, তাদের প্রাণ রয়েছে, তারা বাঁচার জন্য আকুতি মিনতি করে। যদি আমার হাত কেউ কেটে নেয়, আমার পা কেউ কেটে নেয়, আমাকে যদি কেউ অন্ধ করে দেয়, তাহলে আমার কতটা ব্যথা লাগবে, কতটা কষ্ট হবে, আমিও আকুলতা প্রকাশ করব, ছেড়ে দাও, ছেড়ে দাও, মারো না আমায়। তাহলে আমি যে প্রাণ একটা সৃষ্টি করতে পারবো না, সেই প্রাণ নেওয়ার অধিকার আমাকে কে দিয়েছে? আমি একটা মাছকে মেরে ফেলে সেই মাছের প্রাণকে আমি ফিরিয়ে দিতে পারবো? একটা প্রাণীকে হত্যা করে আমি কি তাকে তার মায়ের কাছে আবার ফিরিয়ে দিতে পারবো? তার মা যে কোল শূন্য করেছে, সে কি আর তার সন্তানের ডাক শুনতে পারবে? আমাকে যদি কেউ হত্যা করে আমার বাবা মার কত কষ্ট হবে। তাহলে আমি যাকে মারছি তারও তো বাবা মা রয়েছে, তারও কষ্ট হয়। তাই আমি যে জিনিস সৃষ্টি করতে পারবো না, আমার যেখানে ক্ষমতা নেই, আমার মনে হয় আমার অধিকারও নেই তাকে কষ্ট দেওয়ার বা তার প্রাণ কেড়ে নেওয়ার। যখন আমরা এই প্রাণী হত্যা থেকে বিরত থাকবো, একটা প্রাণীর যে প্রাণ, তাকে কেড়ে নিলে তার কতটা কষ্ট হয়, সেই অনুভবটা যদি আমি বুঝতে পারি, তা আমার মধ্যে যদি সেই দয়া ভাবটা আসে, তাহলে একটা প্রাণীর প্রতি যদি এত দয়া ভাব আসে, তাহলে ভাবুন একটা মানুষের প্রতি কতটা দয়া ভাব আসবে। তখনই আমাদের মনে ব্যথা লাগবে, তখনই আমাদের দয়া ভাব আসবে, ভালোবাসা গভীর হবে, নিবিড় হবে। তার জন্যই ঠাকুর বলছে, তোমার শরীরকে তুমি শ্রীমন্দির হিসেবে যত্ন করো। যদি তোমার শরীরকে তুমি ভালো রাখতে চাও তাহলে নিরামিষ খাও। নিরামিষ খেলে শরীর, মন, আত্মা সব শুদ্ধ হয়। তাই জীব হত্যা করে, পশু বধ করে ঠাকুরের উপাসনা হতে পারে না। আমি প্রাণী হত্যা করে আমি আমার শরীরে নিচ্ছি, সেই শরীরের অন্তরের অন্তঃস্থলে আমি ঠাকুরকে কি করে বসাবো? ঠাকুরকে সেখানে থাকতে পারবে? একটা জিনিস ভেবে দেখুন, আমি একা যদি একটা মানুষ প্রাণী হত্যা করা ছেড়ে দিই বা এই আমিষ জাতীয় খাবার ছেড়ে দিই, তাহলে মাসে বছরে কত প্রাণী বেঁচে যাবে এমন? আমার একার জন্য কাউকে দেখার দরকার নেই, আমি নিজে স্টার্ট করি, আমার দেখে দেখে পরে পরে বহু মানুষ হয়ে যাবে। তাই তো ঠাকুর তার বাণীতে বলছে, তুমি যদি সৎ হও তোমার দেখা দেখি হাজার লোক সৎ হয়ে পড়বে, কিন্তু তুমি যদি অসৎ হও তোমার দেখা দেখি হাজার লোক অসৎ হয়ে পড়বে। তাই আগে নিজেকে পরিবর্তন করা লাগে, অন্যকে নয়। আমরা মাতৃ সম্মেলন করছি, সৎসঙ্গ করছি, যা যাবতীয়ই করছি, যত ঠাকুরের গ্রন্থানুপাঠ করছি, অনুশাসন পাঠ করছি, যত যাজন করছি, যত আলাপ আলোচনা করছি, প্রতি প্রত্যেকটা ভেতর দিয়ে নিজে শিক্ষণীয় হব, নিজে শিখবো। এই যত যাজন, যত আলাপ আলোচনা সব নিজেরই জন্য। আমি বলছি আপনাদের, দিন শেষে আমি হয়তো ভাববো আজকে কি আলোচনাটা করলাম, আজকে ঠাকুরের কি কথা বললাম, সেই কথাগুলো আমি আমার মধ্যে চালিত করার চেষ্টা করব, আমি আমার চেতনায় আনতে পারবো, আমি তখন অনুশোচনা করবো এইসব নিয়ে। তার জন্যই আচার্যদেব বলছে যে নিজে আচার আচরণে আগে সিদ্ধ হও, তারপরে অন্যকে যাজন করতে যেও। যদি নিজের মধ্যে সেটা না তুমি গড়ে তুলতে পারো, তবে অন্য কেউ বলতে যেও না। আচার্যদেব আচার আচরণে সিদ্ধ, তিনি তিনি লাখ লাখ মানুষকে এত পথের দিশা দেখাচ্ছেন, এত কথা বলছেন, প্রতি প্রত্যেকের জীবনে মূর্ত হয়ে উঠছে আচার্যদেব। তিনি ঠাকুরের প্রতি প্রত্যেকটা কথা নিজের জীবনে মূর্ত রূপ দিয়েছেন, পালন করেছেন। সেভাবেই আমাদেরকে গড়ে তুলতে হবে, সেভাবেই আমাদের হতে হবে এবং আমাদের প্রজন্মগুলিকে তাদেরকেও এইভাবেই গড়ে তুলতে হবে। তাই সবাই ভালো থাকবেন, সবাইকে আনন্দিত জয়গুরু। প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করি, সবাইকে জয়গুরু। পুরুষোত্তমপুরের পাশাপাশি যারা আছেন মন্দিরে আসবেন, সেখানে আচার্যদেবের আশীর্বাদে এই মন্দিরে খুব বহু মানুষের আনাগোনা এবং ঠাকুরের জীবন্ত রূপ রয়েছে সেখানে, অন্নভোগের আশীর্বাদ হয়েছে। তাই আপনারা আসবেন, দেখবেন, ঠাকুরকে ভালোবেসে এগিয়ে আসুন। তারা মন্দিরের অনেক দূরবর্তী, তারা আপাতত মাসে একবার হলেও আসবেন। সবাইকে আনন্দিত জয়গুরু, সবাই ভালো থাকবেন।